Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে বিচ্ছেদ করা, মানে সাপ বেজির মতো কীভাবে ঝগড়া লাগাইতে পারবেন, সেটা স্বামী স্ত্রী হইতে পারে বা বন্ধু বান্ধব হইতে পারে। তো কীভাবে সেটা আপনি করবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার সাহায্যে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা, সেই কাজটা কীভাবে নিজেরা করবেন বা আমাদের দিয়ে করাইতে চাইলে যোগাযোগ করবেন নাম্বারে, ঠিক আছে? তো এই যে তাবিজটা দেখতেছেন, তাবিজটা তৈরি করবে হচ্ছে গিয়া বুশ পাতা অথবা হচ্ছে গিয়া এই তাদের নিজেদের কাপড়ের উপরে, মানে যাদের মাঝে বিচ্ছেদ করবেন বা ঝগড়া লাগাবেন তাদের কাপড়ের উপরে অথবা বুশ পাতায়, বা হচ্ছে গিয়ে আপনি সাপের চামড়া, বড় সাপের চামড়ায়, যে কোনো সাপ হইতে পারে, কিন্তু চামড়াটা বড় হইলে হইব, ওইরকম চামড়া যদি আপনার কাছে থাকে ওই চামড়া লিখবেন, ঠিক আছে? মোট দুইটা নকশা লিখবেন, তাবিজ লিখবেন। তো লেখা হয়ে গেলে আপনি কোনো লিখবেন সেটা যে কোনো মঙ্গলবার এটা লিখবেন, জাফরান মেশো কুমকুম, দুধ গাছের রস, তারপর হচ্ছে গিয়ে গুরুচেনা, কাকের চোখ, পেঁচার চোখ, তাদের রক্ত, কাক এবং পেঁচার রক্ত একসাথে মিশে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? তো লেখা হয়ে গেলে আপনি নিচে দিবেন সেখানে তাদের বিচ্ছেদ করবেন, তাদের নাম, তাদের বাবার নাম দিবেন, বা স্বামী স্ত্রী হলে তাদের বাবার নাম দিবেন, দিয়ে আপনি তৈরি করবেন। তৈরি হয়ে গেলে আপনি করবেন কি, একটা তাবিজ হচ্ছে গিয়ে যদি আপনি পারেন যে আপনার কাছে যদি কোনো এই পশু থাকে, মানে কুকুর যদি পুষেন, কুকুর, বেজি, সাপ যদি কেউ পুষে, ওইরকম যদি কেউ থাকে, তাহলে আপনি করবেন কি, একটা তাবিজ ওই বেজি বা কুকুরকে খাওয়াই দিবেন, ঠিক আছে? যদি এরকম কোনো কিছু দেখেন যে না, কোনো কিছু আমার কাছে সম্ভব না, তাহলে করবেন কি, তাবিজ একটা হচ্ছে গোরস্থানে পুঁতে দিবেন, পুরাতন কবরস্থানে, আর একটা হচ্ছে কি আপনি শ্মশান ঘাটে পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে তাদের মাঝে 72 থেকে, মানে 3 থেকে 4 দিনের ভিতরে দেখবেন তাদের বিচ্ছেদ হয়ে গেছে, ঝগড়া লেগে গেছে, তুমুল ঝগড়া, মানে সাপে এবং বেজি যেভাবে ঝগড়া করে সেইভাবেই ঝগড়া লেগে যাবে। তো এটা পরীক্ষিত এবং এটা কাজ, আর নকশাটা সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় নকশাটা আমারে বলবেন, আমি সুন্দর করে দিব, দিয়ে চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করবো কীভাবে কী করবেন, ঠিক আছে? শরীর বন্ধ করবেন, বন্ধ করে কাজ করবেন যাতে আপনার কোনো ক্ষতি না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।